আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অন্তর বাঁচানোর মন্তর। সূরায়ে ফালাক আর সূরায়ে নাস আমাদের নিত্যদিন তেলাওয়াতের তালিকায় থাকা দুটো সূরা। আমরা সকাল সন্ধ্যার আজকারে সালাতের মধ্যে এই সূরা দুটো নিয়মিতভাবে তেলাওয়াত করি। আল কুরআনুল কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাপ্ত করেছেন এই সূরা দুটো দিয়েই। সূরাগুলোর নাজিলের প্রেক্ষাপটও অন্যান্য সূরাগুলোর তুলনায় একটু ভিন্ন রকম। মদিনায় একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়। সেই জাদুর প্রভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন যে সাহাবারা পর্যন্ত ভয় পেয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে জাদুটোনা থেকে মুক্তির উপায় হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই সূরা নাজিল করেন এবং সূরা দুটো নাজিলের পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে সেরে ওঠেন। এই সূরা দুটোর মাঝে আছে অন্যরকম একটা গতি এবং মনে হয় এই সূরা দুটো জীবনের সাথে যেন জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। সূরায়ে ফালাক আর সূরায়ে নাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটা গুণবাচক নামের মাধ্যমে তার কাছে আশ্রয় চাওয়ার উল্লেখ পাওয়া যায়। যেমন সূরায়ে ফালাকের শুরুতে আছে, বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের। সূরায়ে ফালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক নামের উল্লেখ করে আছে আশ্রয় প্রার্থনা করা হলেও সূরা নাসের শুরুতে তিনটা নামের উল্লেখ করে আমরা তার কাছে আশ্রয় প্রার্থনা করি। বলুন আমি আশ্রয় চাইছি মানুষের প্রতিপালকের, আরও আশ্রয় চাইছি মানুষের অধিপতির এবং আরও আশ্রয় চাইছি মানুষের ইলাহের। দুই সূরার মাঝেই লক্ষণীয় ব্যাপার হলো এই সূরা ফালাকের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ রব্বিল ফালাক তথা উষার রব উল্লেখ করে আশ্রয় চাওয়া হয়েছে তিন তিনটা বিষয় থেকে। সূরাটার দিকে তাকালেই আমরা সেটা বুঝতে পারব। বলুন আমি আশ্রয় চাইছি উষার রবের, আমি আশ্রয় চাইছি তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আশ্রয় চাইছি রাতের অনিষ্ট থেকে যখন তা অন্ধকারে ছেয়ে যায়, আশ্রয় চাইছি সেই সব আত্মার অনিষ্ট থেকে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়, আর আশ্রয় চাইছি হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরায়ে ফালাকে আল্লাহর একটা গুণের উল্লেখ করে তিন তিনটা বিষয় থেকে আমরা আশ্রয় প্রার্থনা করলেও একেবারে উল্টো ব্যাপারে ঘটেছে সূরায়ে নাসের বেলায় এসে। এই সূরার একেবারে শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিন তিনটা গুণবাচক নাম আমরা উল্লেখ করি, কিন্তু আশ্রয় প্রার্থনা করি মাত্র একটা জিনিস থেকে। চলুন সূরাটার দিকে তাকাই। বলুন আমি আশ্রয় চাইছি মানুষের প্রতিপালকের, আরও আশ্রয় চাইছি মানুষের অধিপতির, আরও আশ্রয় চাইছি মানুষের ইলাহের। আমি আশ্রয় প্রার্থনা করছি তার অনিষ্ট থেকে যে নিজেকে লুকিয়ে রেখে বারবার কুমন্ত্রণা দেয়, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনের মধ্যে থেকে এবং মানুষের মধ্য থেকে। ব্যাপারটা তাহলে কেমন দাঁড়ালো?
ধরুন এক ব্যক্তি আপনাকে তিনটা বিপদ থেকে বাঁচার জন্য একটা পরামর্শ দিল এবং অন্য আরেকটা বিপদ থেকে বাঁচার জন্য দিল তিনটা পরামর্শ। তাহলে বলুন তো, এই দুই বিপদের মধ্যে কোন বিপদ আপনার জন্য বেশি ভয়ানক? একটা পরামর্শ মেনে যে তিনটা বিপদকে সামলানো যায় সেটাই, নাকি তিনটা পরামর্শ দিয়ে যে একটাকে সামলানো লাগে সেটা? কোনটার বেলাতে আপনাকে বেশি গলদর্গম করা হতে হবে? নিশ্চয়ই দ্বিধাহীনভাবে আপনি বলবেন দ্বিতীয় বিপদটাই এই ক্ষেত্রে বেশি ভয়ানক, কারণ সেইটা থেকে বাঁচতে তিনটা পরামর্শ তথা কৌশলের দরকার পড়ে। আপনি একদম ঠিক ভেবেছেন, দ্বিতীয় বিপদটা বেশি ভয়ানক বলেই সেটার জন্য দরকার পড়েছে বেশি পরামর্শ আর কৌশলের। প্রথম বিপদটা সে তুলনায় কম বলেই তার জন্য খুব বেশি পরামর্শ আর কৌশলের দরকার পড়েনি, বরং এটা একটা কৌশল দিয়ে সামলানো যাচ্ছে সেই রকম তিনটা বিপদ। যদিও সূরা ফালাক আর সূরা নাসে যে সকল বিপদ থেকে আল্লাহর কাছে ফানা চাওয়া হয়েছে তার সবকটাই ভয়ানক এবং সর্বোচ্চ সতর্কতার দাবি রাখে, তথাপি সূরা ফালাকে বর্ণিত বিপদের চাইতে সূরা নাসে বর্ণিত বিপদটা অবশ্যই বেশি গুরুত্ব পাওয়ার দাবি রাখে। ঠিক এই কারণেই সূরা ফালাকে একবার আল্লাহর নাম নিয়ে তিনটা বিপদ থেকে ফানা চাওয়া হলেও সূরা নাসে তিনবার আল্লাহর নাম নিয়ে আল্লাহর কাছে ফানা চাওয়া হয়েছে মাত্র একটা বিপদ থেকে। সূরা ফালাকে আমরা তাহলে কোন কোন বিপদ থেকে আল্লাহর কাছে ফানা চাই? সূরা ফালাকের শুরুতে আমরা আল্লাহর সৃষ্টি জগতের কতিপয় সৃষ্টির অনিষ্ট থেকে ফানা চাই। যদিও সেই অনিষ্টের প্রকার অনেক, তথাপি আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট তিন প্রকার অনিষ্টের উল্লেখ করে দিয়েছেন এই সূরাতে। সেই অনিষ্টগুলো কি কি? আমি আশ্রয় চাইছি তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত উপকারী সৃষ্টিরাজি থাকলেও তার কিছু কিছু সৃষ্টি আছে যা অকল্যাণ সাধন করে। এইগুলো সৃষ্টির পেছনে তার অনেক উদ্দেশ্য থাকতে পারে, তবে সেই উদ্দেশ্যগুলোর মধ্যে একটা যে মানুষ এবং জিন জাতিকে পরীক্ষা করা, সেটা নিঃসন্দেহ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অকল্যাণকর সৃষ্টি রাজি থেকে আশ্রয় চাইবার কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। পরের আয়াতগুলোতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সেই অকল্যাণগুলো থেকে নির্দিষ্ট তিনটিকে একে একে সামনে এনেছেন, তবে এই আয়াতে প্রথমেই সামগ্রিকভাবে অকল্যাণগুলোকে উদ্দেশ্য করা হয়েছে। এর পরের আয়াতগুলোতে এসেছে সেই অকল্যাণ তিনটির বর্ণনা। রাতের অনিষ্ট থেকে যখন তা অন্ধকারে ছেয়ে যায়। তাফসিরকারগণ বলেছেন, রাত্রিবেলা সাধারণত খারাপ জিন, ক্ষতিকর পোকামাকড়, হিংস্র পশু প্রাণী এবং অপরাধপ্রবণ মানুষেরা বেশি চলাফেরা করে বিদায় এইখানে সেই সবের ক্ষতি থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে। আল্লাহর কাছে নিরাপত্তা চাওয়া হয়েছে যেন সেই সবের হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেন। সেই সব আত্মার অনিষ্ট থেকে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়। সকল তাফসিরকারদের মতে এইখানে গ্রন্থিতে ফুৎকার দেওয়া বলতে জাদুটোনা করাকে উদ্দেশ্য করা হয়েছে। এই কাজটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর করা হয়েছিল। জাদুকর যারা কুফুরি কালামের আশ্রয় নিয়ে জাদু করে, তারা ভয়ানক শিরক আর কুফুরের আশ্রয় নেয়। তাদের সেই সমস্ত জাদুটোনার প্রভাব থেকে মুক্ত থাকতে এইখানে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়েছে।
কুফুরি কালামের আশ্রয় যারা গ্রহণ করে তারা ভয়ানক অপরাধ করে। তবে যাদের উপর সে জাদুবিদ্যা প্রয়োগ করা হয়, অনেক সময় আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারে না যে তার বিরুদ্ধে এমন একটা ক্ষতিকর কাজ করা হয়েছে। এর মাধ্যমে আক্রান্ত ব্যক্তির বহুবিধ ক্ষতি সাধন হয়ে থাকে। তাই এই জন্য জঘন্য এই একই সাথে ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত তারা এবং তাদের সেই অশুভ বিদ্যার হাত থেকে বাঁচতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে। হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, যে সমস্ত কারণে আত্মা কলুষিত হয়, হিংসা তার মধ্যেই অন্যতম। হিংসার কারণে ধ্বংস হয়ে যায় মানুষের অনেক ভালো আমল। হিংসা অন্তরকে সংকুচিত করে। হিংসা থেকে বদনজরের সৃষ্টি হয়। সাধারণত কেউ যখন জীবনে উন্নতি করে, কোনো কিছু অর্জন করে, অসাধারণ কোনো কর্ম সম্পাদন করে ফেলে, আর সেই কাজে মনে মনে অখুশি হওয়া, সে কেন এমন একটা ভালো জিনিস অর্জন করলো এই ভেবে মনে মনে পীড়িত হওয়াটাই হিংসার লক্ষণ। হিংসাকে হাদিসে আগুনের সাথে তুলনা করা হয়েছে। আগুন যেভাবে কাঠকে পুড়িয়ে ভস্ম করে দেয়, হিংসুকের হিংসাও সেইভাবে তার ভালো কাজ, ভালো আমলগুলোকে ধূলিসাৎ করে দেয়। হিংসার কারণে যদিও হিংসুটে ব্যক্তির মারাত্মক ক্ষতি হয়, তবে যাকে সে হিংসা করে তারও মারাত্মক ক্ষতি হয়ে থাকে। কারণ বদনজর সত্য। বদনজরের প্রভাবে ব্যক্তির জীবনে যে কোনো কেউ মারাত্মক বিপর্যয়ের মুখোমুখি হতে পারে, সেটা আর্থিক, শারীরিক বা মানসিক, যে কোনোভাবে হোক। বদনজরের কারণে ব্যবসায় ক্ষতি হয়, সংসারে অশান্তি নামে, বাচ্চাদের স্বাভাবিক বেড়ে ওঠা বাধাগ্রস্ততা সহ নানাবিধ অকল্যাণ ঘটতে পারে। তাই এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুটে ব্যক্তির হিংসা থেকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার কথা বলেছেন। সূরা ফালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণের উল্লেখ করে তিনটা ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা চলে যাই সূরা নাসে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনটা গুণের উল্লেখ করে কেবল একটা ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা হয়। কোন সেই ক্ষতি তাহলে? সূরা নাসে মূলত আমরা আশ্রয় প্রার্থনা করি বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে। সেই সূরার মধ্যে আমরা বলি, আমি আশ্রয় প্রার্থনা করছি তার অনিষ্ট থেকে যে নিজেকে লুকিয়ে রেখে বারবার কুমন্ত্রণা দেয়। যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, এই কুমন্ত্রণা দাতা হচ্ছে জিনের মধ্যে থেকে এবং মানুষের মধ্য থেকেই। তাফসির কারকদের মতে যে নিজেকে লুকিয়ে রেখে বারবার ওয়াসওয়াসা তথা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় বলতে এখানে বিতাড়িত শয়তানকেই উদ্দেশ্য করা হয়েছে। এই কুমন্ত্রণা জিনদের পক্ষ থেকেও যেমন হয়, তেমনিভাবে মানুষ নিজের ভেতর থেকেও পায়। নিজের ভেতর থেকে কিভাবে কুমন্ত্রণা পায় এর ব্যাখ্যায় বলা হয়েছে, নফসের তাড়নাই সেই কুমন্ত্রণা যা মানুষকে পাপ কাজে জড়িয়ে পড়তে প্রলুব্ধ করে তোলে। সূরা ফালাকে রাতের অনিষ্ট গ্রন্থিতে ফুৎকার দেওয়া জাদুকর আর হিংসুকের অনিষ্ট তিনটা নির্দিষ্ট ক্ষতির উল্লেখ পাওয়া গেলেও সূরা নাসে যে নির্দিষ্ট অনিষ্টের উল্লেখ আছে তা হলো ওয়াসওয়াসা।
আল্লাহর একটা গুণের উল্লেখ করে সূরা ফালাকে তিনটা ক্ষতি থেকে বাঁচতে চাইলেও সূরা নাসে আল্লাহর তিনটা নামের উল্লেখ করে আমরা কেবল একটা ক্ষতি থেকে বাঁচতে চাই, সেটা হলো এই বিতাড়িত শয়তানের ওয়াস ওয়াসা। আর এই ওয়াস ওয়াসা শয়তান কোথায় দেয়? সোজা উত্তর, মানুষের অন্তরে। সূরা ফালাকে যে ক্ষতিগুলোর বর্ণনা পাওয়া যায় তার কোনোটাই কিন্তু অন্তরের ক্ষতি করে না, কিন্তু সূরা নাসে যে ক্ষতির বর্ণনা আছে তা সরাসরি অন্তরের সাথে যুক্ত। অর্থাৎ শারীরিক ক্ষতির তুলনায় অন্তরের ক্ষতি হয়ে যাওয়াটাই সবচাইতে বড় ক্ষতি। ঠিক এই কারণেই সূরা ফালাকে আল্লাহর একটা গুণের উল্লেখ করে তিনটা ক্ষতি থেকে আশ্রয় চাওয়া হলেও সূরা নাসে আল্লাহর তিনটা গুণের উল্লেখ করে আশ্রয় চাওয়া হয়েছে মাত্র একটা ক্ষতি থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে পাওয়া যায়, তিনি বলেছেন, মানুষের শরীরে এমন একটা বস্তু আছে যেটা ভালো থাকলে সব কিছু ভালো থাকে, আর যেটা খারাপ থাকলে খারাপ থাকে সব কিছু। আর সেই বস্তুটা হলো কলব তথা অন্তর। অন্তরের ক্ষতিটাই সর্বদাই বড় ক্ষতি। শয়তান যখন ওয়াস ওয়াসা দেয় তখন তা মূলত অন্তরেই দেয়। অন্তর কুলুষিত হলে যাবতীয় কল্যাণ তার উপর থেকে তুলে নেওয়া হয়। অন্তরের অবস্থার উপরে নির্ভর করে একজন মানুষের ভালো থাকা আর খারাপ থাকা। কোনো মানুষ হিদায়তের রাস্তা থেকে বিপদে চলে গেছে মানে হলো তার অন্তর সেদিকে ঝুঁকে গেছে। কারো মাঝে মন্দ ভাব প্রকট হয়ে ওঠে মানে হলো তার অন্তরে সমস্যা দেখা দিয়েছে। কেউ অশ্লীলতায় গা ভাসাচ্ছে, দিন থেকে সরে যাচ্ছে, নিজেকে হারিয়ে ফেলছে জাহিলিয়াতের অন্ধকারে। এই সব কিছুর কারণ হলো এই তার অন্তরে বেদি বাসা বেঁধেছে। শয়তানের ওয়াস ওয়াসার ধোকায় পড়েছে সে, শয়তান দখল করেছে তার অন্তর। শুধু তাই নয়, অন্তরের অবস্থা স্বাভাবিক থাকলে স্বাভাবিক থাকে মানুষের জীবন। অন্তরে সুকুন তথা শান্তি বজায় না থাকলে দিন আর দুনিয়া দুটোই বিষাক্ত লাগে। ইবাদত আমলেও মন বসে না, অস্থির অস্থির লাগে সব কিছু। কিন্তু শত প্রতিকূলতা, শত শলকা আর জরাজীর্ণতার মাঝেও যদি অন্তর শান্ত রাখা যায় তাহলে সমস্ত ঝড় ঝাপটাকে অনায়াসে সামলে নেওয়া সম্ভব হয়। ঠিক এই কারণেই হয়তো সূরা ফালাকে আল্লাহর একটা গুণের উল্লেখ করে মোটা দাগে তিনটা ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলেও সূরা নাসে আল্লাহর তিনটা গুণের উল্লেখ করে আমরা আশ্রয় চাই একটা ক্ষতি থেকে। সূরা ফালাক শারীরিক ক্ষতি থেকে বাঁচার প্রার্থনা, সূরা নাসে আমরা প্রার্থনা করি অন্তরকে বাঁচানোর জন্য।